কি মনে হয় বলুন তো, একটা মেয়ে বিয়ে করে আসে শুধুমাত্র কি আপনার বাড়িতে ঝগড়া করবে বলে? না মানে তার নিজের বাড়ি, বাবা মা, ভাই বোন সবাইকে ছেড়ে আসে শুধুমাত্র স্বামীর ভাই বোনের সেবা করবে বলে, নাকি ননদ নিয়ে সংসার করবে বলে? একটু বলুন তো। তার ননদকে কিছু বললেই বাড়ির বউটা খারাপ, কি বদনাম রটান সেই পরের মেয়েটার জন্য, তাই না? সেই পরের মেয়েটা কিন্তু দেওর কিংবা ভাসুর থাকলে খুব সুন্দরভাবে মানিয়ে গুছিয়ে নিয়ে সংসার করতে পারে। কিন্তু জানেন কি, যেটা দেওর ভাসুর থাকলে মানা যায়, ননদ থাকলে কিন্তু সেটা মানা যায় না। দেওর ভাসুর নিয়ে সবাইকে নিয়ে সংসার করা গেলেও কিন্তু ননদকে নিয়ে কোনো দিনই সংসার করা যায় না। দেখবেন যেই বাড়িতে ননদ আছে সেই বাড়িতে কিন্তু বউ থাকে না, আর বউ থাকলে সেই বাড়িতে কিন্তু ননদ থাকে না। আর বাড়ির বউরাই তো বাড়িতে থাকে, তাই না? তো ননদের উচিত ননদের বাড়িতে থাকার। দয়া করে আপনারা একটু বলে যাবেন, মেয়েরা কি বিয়ে করে শ্বশুরবাড়িতে যায় শুধুমাত্র সবার কথা শোনার জন্য, নাকি শুধুমাত্র বাড়ির সব কাজ করার জন্য, আর নাকি একটার পর একটা শুধুমাত্র বাচ্চা সামলানোর জন্য? এছাড়া কি বাড়িতে বাড়ির বউয়ের কোনো মূল্য থাকবে না? একটু বলবেন। আমরা কি আকাশ থেকে টপকে পড়ে বড় হয়ে গেছি? আমাদেরকে কি মানুষ করতে আমাদের বাবা মার কষ্ট হয়নি? আমরা কি ছোট থেকে বড় হইনি? নাকি আমাদেরকে আমাদের বাবা মা কোনো দিন ভালোবাসা দেয়নি, তাই আমাদেরকে পরের বাড়ি যেয়ে কথা শুনতে হবে? বলুন তো একটুখানি। কথাগুলো কিন্তু কেউ দয়া করে গায়ে মেখে নেবেন না। এই কথাগুলো একটা শায়রি থেকে নেওয়া, আমার ভালো লেগেছে কথাগুলো, আর আমার জীবনের সাথে ভারী মিল আছে জানেন তো, এই জন্য এই কথাগুলো বলে ভিডিওটা পোস্ট করছি। দয়া করে কিন্তু কেউ গায়ে মেখে নেবেন না। যাই হোক বন্ধুরা, অনেক কথা তোমাদের সাথে বললাম, এখন তোমরা বলো তোমরা কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমরা দেখলে ঘরে বিছানার চাদরটা চেঞ্জ করলাম, ঘরটা ঝাড় দিলাম, বাইরে যে ঠাম্মার চৌকিটা রয়েছে সেটাতে একটা অন্য মানে নতুন চাদর পেতে দিলাম। চাদরটা পাতার পর আমাদের ছাগলের বাচ্চাটার কি আরাম দেখেছো, বিছানা পরিষ্কার করে দিয়েছি আর ও গিয়ে শুয়ে পড়েছে। তারপরে গিয়ে দেখলাম যে ঘরটা নোংরা হয়েছে আর মারা কেউ বাড়িতে নেই জানো, এই জন্য ভাবলাম তাহলে আমি আস্তে আস্তে কাজগুলো করে নিই, ঝাড় দিয়ে নিই। এই জন্য আমি ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো ওরা আবার আমার ঝাড় দেওয়া দেখে গেটের মুখের কাছে একদম বসে রয়েছে, তাই ওদেরকে একটুখানি উঠিয়ে দিলাম। আর উঠিয়ে দেওয়ার পরই আমি ফোনটা যেখানে রেখেছি ওখানে গিয়ে দেখো বাঁশগুলোকে হেলাচ্ছে, আর আমার ফোনটাও যেন নিচে পড়ে গেছে সেই সময়। এত দুষ্টুমি করে ছাগলের বাচ্চা দুটো। তো যাই হোক, এদিকে তো আজকে মারা যেন ধান বেরোচ্ছে, তোমরা তো দেখলে যে ওখানে অনেকগুলো ধান, তারপর এই যে আমাদের উঠোনের মধ্যে অনেক ধান পড়ে রয়েছে, সেটা তো তোমরা দেখতেই পেয়েছো।
তো ধান মানে হাতে করেই বেরোনো হচ্ছে, কারণ মেশিন পাইনি, সে আগেকার যুগের মানুষের মতো জানো। তাই সব ঘর দেওয়ারে ধান ঢুকেছে, দেখতেই পাচ্ছ যে জানলাগুলো বন্ধ রয়েছে, আমি দরজাটাও বন্ধ করে দিলাম। তারপরে যেদিন মানে ছিটিয়ে ছুটিয়ে যে খড়কুটোগুলো পড়েছিল না, সেগুলোকে ঝাঁট দিয়ে এক জায়গায় জড়ো করে দিচ্ছি। এই যে দেখো মা এখন নেই, আর এখানে আমার ওই যে দিদির মেয়েটা, কাজের মেয়ে, আমার মায়ের হেল্পিং কি বলে হেল্পিং হ্যান্ড জানো আমার মায়ের, ওই জন্য আর কি ও এখন ধান বেরোচ্ছিলো। আর এদিকে দেখো আমি ঝাঁট দিয়েছি, মা একবার ঘরটা মুছেছে, তবুও দেখছো একটুখানি নোংরা নোংরা লাগছে। যাই হোক মা আবার পরে ঘরটা মুছে নেবে। আর এই যে চাদরটা আমি পেতে দিয়েছি, কেমন লাগছে জানিও। তারপরে আমার খিদে পেয়ে গেছিলো, মানে টুকিটাকি কাজগুলো করার পর, আর আমার পেটের বাবুটারও খিদে পেয়ে গেছিলো, তো সেই জন্য চলে এসেছি। দেখো আমি কি করব বলো তো, এখানে আমি হচ্ছে গিয়ে একটা ডিম পোচ করে নেব। আর অনেক দিন পর ডিম পোচ খেতে ইচ্ছে হলো। আর আমি কি করে ডিম পোচ বানাই জানো? তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। প্রথমে সর্ষের তেল দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো প্রথমে একটুখানি নুন দিয়ে নিলাম, তারপর এখন ডিমটা ভেঙে দিয়ে দেবো। আর আমি ডিমটাকে একদম উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবো, যেন কোনো রকম কোনো কাঁচা না থাকে। কাঁচা থাকলে কিন্তু আমি একদম খাই না জানো। এই জন্য দেখতে পাচ্ছ যে ডিম অমলেটটা কী করে ভেজেছি। তারপরে এই যে মুড়ি, আর এখানে দেখতে পাচ্ছ দুটো চপ, আর ওই যে ডিম পোচটা নিয়ে নিয়েছি। এখন এটা খেয়ে নেব, চলো। মুড়ি খাওয়ার পর তো তোমাদের সাথে আর কথাও বলিনি, দেখাও হয়নি, কারণ মুড়ি খাওয়ার পর চলে গেছিলাম হচ্ছে স্নান করতে। মাথায় শ্যাম্পু দিয়ে হচ্ছে গিয়ে আজকে স্নান করেছিলাম। আজকে ছিল হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সোমবারগুলোতে হচ্ছে আমি স্নান করি, আর সেটা শীত হোক কিংবা গরম হোক, আমি এই দিনগুলোতে মানে স্নান করতে ভুলি না। তো যাই হোক, আজকে হচ্ছে লক্ষ্মীবার, তো আমার মনে হয় যে বৃহস্পতিবারটা সবারই স্নান করা প্রয়োজন। তুমি ঠাকুরকে পুজো দাও চাহে না দাও। তো যাই হোক, আমার বাড়িতে আমাকে এখানে পুজো দিতে হয় না, আমার মাই পুজোটা দেয়। সকালবেলায় আমার ঘুম থেকে ওঠার আগেই আমার মায়ের পুজো হয়ে যায়। তো যাই হোক, আমি স্নান করেছিলাম, মেয়েকে স্নান করিয়েছিলাম। তারপর আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, তো এই জন্য গিয়ে শুয়ে পড়েছিলাম জানো। যখন ভালো থাকি তখন তো শোয়া হয় না, একটুখানি শরীরটা খারাপ করছিল, এই জন্য শুয়েছিলাম। তারপর এখন ঘুম থেকে উঠে হচ্ছে খাওয়া দাওয়া করলাম। আর এই দেখো তোমাদের সাথে কথা বলছি। এখন যাবো হচ্ছে মাথা হচ্ছে চিরুনি করবো। তো চলো আর এক জায়গায় যাবো ভাবছি, দেখি মা যদি যায় তাহলে যাবো, না গেলে কিন্তু আর যাওয়া হবে না। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এখন হয়ে গেছে সন্ধেবেলা, আর তোমাদের দাদাভাই অফিস থেকে চলে এসেছিলো, আজকে একটু তাড়াতাড়ি এসেছিলো। আর এদিকে এসে দেখো দুই মেয়েকে নিয়েই ব্যস্ত হয়ে পড়েছে। বোনের মেয়ের ওই যে পায়ে লেগেছে তাই নিচে বসে আছে। আর ওই যে দেখো আমার মেয়েকে নিয়ে কি করছে তোমাদের দাদাভাই, ওকে নিয়ে খেলা করছে। মানে ওরা দুজনে না ওকে দেখলে একদম পাগল, পুরো খেলবে ওর বাবার সাথে, এতটাই খেলতে ভালোবাসে। তো যাই হোক, তারপর তোমাদের দাদাভাইকে আবার একটুখানি যেতে হলো অফিসের জন্য। তো ও একটুখানি অফিসে গেল, আর আমি এদিকে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ ও পালিয়ে গেছে আর বাচ্চা দুটো কেউ নেই, দেখেছো সবাই ওর মানে ও চলে গেছে, ওরাও চলে গেছে, ওরা হচ্ছে উপরে চলে গেছে মানে ছাদে গেছে, আর তোমাদের দাদাভাই একটুখানি অফিসের জন্য গেল, তো ভাবলাম আমি বিছানাটা ঝেড়ে নিই। আর এখন ঘড়িতে সময় 8টা হয়ে গেছে জানো, 8টা বেজে গেছে রাত্রি। তো ভাবলাম যে ও আসুক, তারপরে খাওয়া দাওয়া করে নেব। তো এখন আমি বিছানা টিছানা তারপর ঘর দোরগুলো একটু ঝাড় দিয়ে নিই। একটুখানি রাতের বেলাতেই ঝাড় দিয়ে নিলাম, ওই যে নোংরা হয়েছে, প্রচণ্ড নোংরা হয়েছে জানো, এই জন্য আর কি আমি তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর প্রচণ্ড ধুলো হয়েছে, বাচ্চারা যেহেতু আসছে বারবার, তারপর যাচ্ছে, এরকম হচ্ছে, তো এই জন্য। তো চলো তোমাদের দাদাভাই আসুক, পরে কথা হচ্ছে। তো বন্ধুরা ও চলে এসেছিলো, তারপর খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে যে এখন মশারি টাঙিয়ে দেখো শুয়ে পড়েছি। তো সবাইকে জানাচ্ছি টাটা, আর সবাইকে গুড নাইট। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।